আমি কেমনে করবো কেন মানে একটা রীতি বুঝছো আমাদের গ্রামের ভিতরে বিয়ে হয়ে যায় রাজশাহীর মায়া তুমি রাজশাহী দেখো অল্প বয়সে বিয়ে হয়েছে রাজশাহী মেয়েদের অল্প বয়সে বিয়ে হয় এটা তো আমরা জানতাম না আমরা জানি অনেক এখন জানো এখন জানি না ওই তাই প্রতিদিন রান্না করতে হয় আপনি প্রত্যেকদিনই তো রান্না করি ভাই কাজ থাকে আইসা মেশিন চালানোর কাজ করে এখান থেকে আইসা মনে করি যে রান্না করি আচ্ছা আর এই রান্নাটা কে কে খায় এই রান্নাটা আমরা বাড়ির সবাই মিলাই খাই আমি আমার ছোট ভাই আমার খালা পরিবারে তো আমরা তিনজন পড়ালেখা করেন না ভাই পড়ালেখা করতে পারি না কেন

কয়টা দিছে আপনাকে প্রস্তাব একটু বলেন না কয়টা প্রস্তাব দিছে সহযোগিতা কেউ কোনো ভাই করে না সহযোগিতা তো করে আপনি কি ধরনের সহযোগিতা চাচ্ছেন যে আমাকে মন আমার পিতা মিশ হ্যাঁ কিনা দিব আমি তো টেলারের দোকানে কাজ করি আমাকে তো মিশ কিনা দিব তাই

না খুঁজে দিলে তো ভালোই হইব